বাংলাদেশে এই মুহূর্তে স্বর্ণের দামের কী পরিস্থিতি, ৪ আনা, ৬ আনা, ১৮, ২১ এবং ২২ ক্যারেটের ১ ভরি স্বর্ণের দাম কত, সবকিছু বিস্তারিত জানাবো আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। বাংলাদেশে যেটা একবার বৃদ্ধি পায় সেটা আর কমার কোনো সম্ভাবনা থাকে না, স্বর্ণেও তার ব্যতিক্রম নয়। তবে গত কিছুদিন ধরে স্বর্ণের দামের কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। বিশ্ববাজারে স্বর্ণের দাম কমলেও বাংলাদেশে তার কোনো পরিবর্তন নেই, বাড়লেও পরিবর্তন নেই। গত ২৪ জুলাই সোনার দাম নির্ধারণ করা হয়েছিল, তারপর থেকে এখন আর কোনো পরিবর্তন নেই। সবার প্রথমে দেখে নেব ৪ আনা সোনার দাম কত। ১৮ ক্যারেটের ৪ আনা সোনার দাম ৩৫,০৯৬ টাকা এবং ২১ ক্যারেটের ৪ আনা সোনার দাম ৪০,৯৪৮ টাকা। একই সাথে ২২ ক্যারেটের ৪ আনা সোনার দাম থাকছে এখন ৪২,৯০০ টাকা। এখন দেখে নেব ৬ আনা স্বর্ণ দাম কত থাকছে। বাংলাদেশের ক্ষেত্রে ৬ আনা স্বর্ণ দিয়ে আপনি কোনো চেন, গহনা বা আংটি বানাতে গেলে আপনার কত টাকা পড়বে। ১৮ ক্যারেটের ৬ আনা সোনার দাম ৫২,৬৪৪ টাকা এবং ২১ ক্যারেটের ৬ আনা সোনার দাম থাকছে ৬১,৪২২ টাকা। একই সাথে ২২ ক্যারেটের ৬ আনা সোনার দাম ৬৪,৩৫০ টাকা। এখন আমরা দেখে নেব ১৮ ক্যারেটের প্রতি গ্রাম, প্রতি আনা এবং প্রতি ভরি সোনার দাম কত। ১৮ ক্যারেটের ১ গ্রাম সোনার দাম হচ্ছে ১২,০৩৭ টাকা। bajus কর্তৃক বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus কর্তৃক শুধুমাত্র গ্রামে এই স্বর্ণের দাম নির্ধারণ করে দেওয়া হয়। তা আপনাদের বোঝার সুবিধার্থে আমি ভেঙে ভেঙে আপনাদেরকে জানিয়ে দিয়ে থাকি। যেহেতু বাংলাদেশে বিভিন্ন পরিমাপে স্বর্ণ বেচাকেনা করা হয় গ্রাম, আনা, ভরি, রতি এবং পয়েন্টে। তো এই মুহূর্তে ১ আনা ১৮ ক্যারেট স্বর্ণের দাম ৮,৭৭৪ টাকা।
সেই সাথে ১ ভরি ১৮ ক্যারেট স্বর্ণের দাম থাকছে এই মুহূর্তে ১,৪০,৩৯৯ টাকা।
এখন দেখে নেওয়া যাক ২১ ক্যারেটের কী অবস্থা। ২১ ক্যারেটে ১ গ্রাম সোনার দাম থাকছে এই মুহূর্তে ১৪,০৪৩ টাকা, এক আনা সোনার দাম ১০,২৩৭ টাকা এবং একবারে ২১ ক্যারেট সোনার দাম থাকছে ১,৬৩,৭৯৭ টাকা। এখন দেখে নেব বাংলাদেশের সর্বোচ্চ ক্যারেট, সেটা ২২ ক্যারেট। তার আগে বলে রাখি, যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি আপনি স্বর্ণের সঠিক আপডেটটি সবার আগে জানতে চান, বেল আইকনটি ক্লিক করে রাখলে আপনার কাছে সবার আগে আপনাদের নোটিফিকেশনটি চলে যাবে। এই মুহূর্তে ২২ ক্যারেটের ১ গ্রাম সোনার দাম ১৪,৭১২ টাকা এবং এক আনা ২২ ক্যারেট সোনার দাম ১০,৭২৫ টাকা। এক ভরি ২২ ক্যারেট সোনার দাম হচ্ছে ১,৭১,৬০০ টাকা। এখন দেখে নেবো এক ভরি পুরাতন গহনা আপনি বিক্রি করতে চাইলে আপনার কত টাকা পাবেন। অনেকের কাছে পুরাতন গহনা আছে, অলংকার বা সোনা আছে, আপনি বিক্রি করতে চাচ্ছেন, তাহলে স্বর্ণের যে চড়া দাম রয়েছে এখন আপনি বিক্রি করলে অনেক টাকা পাবেন। ১৮ ক্যারেটের ১ ভরি স্বর্ণ এই মুহূর্তে বিক্রি করতে গেলে পাচ্ছেন ১,১৯,৩৩৯ টাকা। ২১ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম পাবেন ১,৩৯,২২৭ টাকা। তো বলে রাখি যে এক্ষেত্রে আপনাকে ১৫% বাদ দিয়ে আপনার পুরাতন গহনার দামটি দেওয়া হবে। মূল যেই দামটি রয়েছে তার থেকে ১৫% বাদ দেওয়া হবে, ১৫ থেকে ১৬% বা স্বর্ণের গহনা এবং ডিজাইন ভেদে মানে তারতম্য হতে পারে। তো এই ২২ ক্যারেটের এই মুহূর্তে এক ভরি স্বর্ণ বিক্রি করতে গেলে পাচ্ছেন ১,৪৫,৮৬০ টাকা। এই ছিল এখন পর্যন্ত আমাদের সোনার সর্বশেষ update. নতুন আপডেটটি সবার আগে জানতে আমাদের চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।